জুম্মার নামাজ শেষেই উত্তপ্ত সারা দেশ। সারা দেশে পুলিশ বিএনপি ও জামাতের ভয়াবহ সংঘর্ষ চলছে। চট্টগ্রামে পুলিশ বিএনপি সংঘর্ষে পাঁচজন পুলিশ আহত হয়েছেন, গাড়ি ভাঙচুর করা হয়েছে। এদিকে ঢাকা বায়তুল মোকাররমের সাথে কিন্তু জামাত পুলিশ সংঘর্ষ হয়েছে, সেখানে কি অবস্থা, সেখানে কতজন পুলিশ ও নেতাকর্মী আহত হয়েছেন সেই ভিডিওটি আমরা দেখবো। এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট। নির্বাচন পরেও কিন্তু বিএনপি উত্তপ্ত হচ্ছে আরও, কেননা এই নির্বাচন তারা বর্জন করেছে। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না দেওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন বলেছেন। এদিকে জামাত ইসলামও কিন্তু তাদের সাথে জোটে না গেলেও তারা কিন্তু অন্যভাবে কর্মসূচি পালন করছে। আজকে জামাত বিএনপির সাথে পুলিশের দাওয়া পাল্টা দেওয়া হয়েছে, সংঘর্ষ হয়েছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন চট্টগ্রাম পুলিশ বিএনপি সংঘর্ষে পাঁচজন পুলিশ আহত হয়েছেন, পুলিশের একাধিক গাড়ি ভাঙচুর করা হয়েছে, মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে। চট্টগ্রামে সংঘর্ষের পরপর কিন্তু আমরা দেখেছি যে বায়তুল মোকাররম ঢাকা কিন্তু এরকম সংঘর্ষ হয়েছে। ঢাকা সংঘর্ষে জামাত পুলিশের সংঘর্ষে যেখানে পুলিশ তাদেরকে সরিয়ে দিয়েছে, জামাত নেতাকর্মীরা তা সেখান থেকে চলে গিয়েছেন পুলিশের দাওয়াকে। দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখেছেন, অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।